একদিন কচ্ছপ খরগোশকে আবারও দৌড় প্রতিযোগিতার আমন্ত্রণ জানাল। খরগোশ নির্দ্বিধায় রাজি হয়ে গেল। কিন্তু এবার কচ্ছপ বলল, আগের রাস্তায় আমরা দুইবার দৌড়েছি, এবার একটু ভিন্ন পথে দৌড়াই। খরগোশও একমত হল। নতুন রাস্তায় প্রতিযোগিতা শুরু হল। যথারীতি খরগোশ ঝড়ের গতিতে দৌড়াতে শুরু করল, আর কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগল। কিছুক্ষণ পর কচ্ছপ দেখল খরগোশ থমকে দাঁড়িয়ে আছে। কেন? কারণ দৌড়ের পথের মাঝখানে একটা বিশাল খাল। খরগোশ জানে না কিভাবে খাল পার হবে। কচ্ছপ কিছুক্ষণ খরগোশের দিকে তাকিয়ে রইল, তারপর মুচকি হেসে পানিতে ঝাঁপ দিল। সাঁতরে খাল পার হয়ে গেল এবং দৌড়ের শেষ সীমানায় পৌঁছে গেল ও বিজয়ী হল। খরগোশ বুঝল, শুধু গতি আর শক্তি থাকলেই হয় না, পরিস্থিতি বুঝে চালাকিও করতে হয়। আর কচ্ছপ বুঝল, আগে প্রতিদ্বন্দ্বীর দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপর সেই অনুযায়ী কৌশল ঠিক করতে হবে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এবার খরগোশ কচ্ছপকে আবারও প্রতিযোগিতার আহ্বান জানাল, একই রাস্তায়। কিন্তু এবার তারা বলল, এবার প্রতিদ্বন্দ্বী হিসেবে নয়, আমরা একসঙ্গে দৌড়াব, একে অন্যের সহযোগী হয়ে। প্রতিযোগিতা শুরু হল। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে দ্রুত দৌড়ে খালের সামনে পৌঁছাল। এবার কচ্ছপ খরগোশকে নিজের পিঠে নিয়ে সাঁতরে খাল পার করল। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে শেষ গন্তব্যে পৌঁছাল। এবার তাদের কেউ একা জয়ী হল না, বরং দুজনই একসঙ্গে বিজয়ী হল। গল্পের শিক্ষা: ব্যক্তিগত দক্ষতা থাকা ভালো, কিন্তু দলবদ্ধভাবে কাজ করলে আরও বড় সাফল্য আসে। নিজের শক্তির পাশাপাশি অন্যের শক্তিকে কাজে লাগানোই প্রকৃত বুদ্ধিমানের কাজ। প্রতিযোগিতার বদলে সহযোগিতা করলে সবাই বিজয়ী হতে পারে।